ব্রাজিলের স্কোয়াড ঘোষণা ঘিরে আলোচনার কেন্দ্রে একটাই নাম, নেইমার জুনিয়র। দলের সবচেয়ে বড় তারকা, অভিজ্ঞ ফরোয়ার্ড এবং বহু ম্যাচের নির্ভরতা। তাকে রাখা হয়নি আনচেলত্তির 25 সদস্যের স্কোয়াডে। প্রশ্ন উঠেছে, কেন নেইমারকে বাদ দেওয়া হলো? সেই প্রশ্নের উত্তর নিজেই দিয়েছেন ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি। প্রেস কনফারেন্সে তিনি বলেন, নেইমার আমাদের পরিকল্পনার বাইরে নয়, তবে সে দীর্ঘদিন ইনজুরির মধ্যে আছে। আমরা চাচ্ছি না তাকে চাপের মুখে ফেলতে। তার শরীর ও মানসিক প্রস্তুতি দুটোই গুরুত্বপূর্ণ, তাই তাকে সময় দিচ্ছি সুস্থ হয়ে ফিরে আসার। তিনি আরও বলেন, নেইমার একজন বিশ্বমানের খেলোয়াড়, আমরা চাই সে শতভাগ ফিট হয়ে ফিরুক। এই স্কোয়াড ভবিষ্যতের জন্য গড়া হচ্ছে এবং যখন নেইমার প্রস্তুত থাকবে, সে অবশ্যই বিবেচনায় থাকবে। আনচেলত্তি জানিয়েছেন, চূড়ান্ত স্কোয়াডে বদল আসতে পারে, আর সেক্ষেত্রে নেইমারকে দেখা যাওয়ার সম্ভাবনা এখনও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। নেইমারকে বাদ দেওয়া হয়তো ব্রাজিল ভক্তদের জন্য হতাশাজনক, তবে আনচেলত্তির এই সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য সঠিক হতে পারে। নেইমারকে এই মুহূর্তে না রাখা কি সঠিক সিদ্ধান্ত? কমেন্টে জানাবেন।